আগরতলার আসাম রাইফেলস পাবলিক স্কুলে আজ শেষ হল দুদিনব্যাপী সপ্তম জাতীয় জেন্ডোকাই ক্যারাটে চ্যাম্পিয়নশিপ দু হাজার চব্বিশ। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু। এছাড়া অলিম্পিয়ান দীপা কর্মকার সহ আসাম রাইফেলসের আধিকারিকেরা উপস্থিত ছিলেন। ত্রিপুরা জেন্ডোকাই ক্যারাটে অ্যাসোসিয়েশনের উদ্যোগে এবং আসাম রাইফেলসের একুশ সেক্টরের সহযোগিতায় এই প্রতিযোগিতায় ত্রিপুরা সহ দেশের দশটি রাজ্য থেকে একশো আট জন প্রতিযোগী এবং তিপ্পান্ন জন প্রতিযোগিনী অংশ নেয়। সপ্তম দিনে রাজ্যপাল বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন এবং সম্বর্ধনা জানান। প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হয়েছে যথাক্রমে মণিপুর, মেঘালয় এবং ত্রিপুরা। শরীর এবং মনকে সুস্থ রাখতে এবং নিজের প্রতি আস্থা বাড়াতে ক্যারাটের বিশেষ গুরুত্ব রয়েছে বলে উল্লেখ করেন রাজ্যপাল ইন্দ্রসেনা রেড্ডি নাল্লু।
Not only in the Telugu states but also in the South. For example, wrestling, Kodi Ramamurthy Naidu was an Indian strongman, bodybuilder, wrestler, and an important figure in India's physical culture history. He was uh, renowned for his strength and physical powers and for feats such as stopping two cars using his muscle power and taking an elephant on his chest. He was awarded the title of Indian Hercules by King George the Fifth.